আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? CakeAndPastryKing চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাইতেছি। আজকে আপনাদের মাঝে দেখাবো আমি একটা ButterScotch কেক বানানো। যেই ButterScotch কেকটা খুবই অল্প টাকায় আপনারা বানাইতে পারবেন। একটা এক পাউন্ড কেক বানাইতে দেড়শো থেকে দুইশো টাকা পড়বে। এর মধ্যে আপনি একটা প্রিমিয়াম ButterScotch কেক বানাইতে পারবেন। তো আমরা প্রথমেই কেকটার লেয়ার খাওয়াই দিতেছি। লেয়ার খাওয়ানোর পরে এর উপরে সস দিয়ে দিলাম একটু, আর এরপরে দিতেছি বাটার স্কচের ক্রাঞ্চ। এই ক্রাঞ্চটা কিন্তু আমি বেশি ব্যবহার করি নাই, কারণ এটা বাচ্চাদের জন্য কেকটা বানানো হইতেছে। কারণ বাচ্চারা এই ক্রাঞ্চগুলো শক্ত হওয়ার কারণে তারা খেতে পারে না, এই জন্য একটু কম করে ব্যবহার করেছি। উপরে সুন্দরভাবে শিরা দিয়ে দিলাম। দিয়ে আমি কেকের কিন্তু সাইডটা কাটি নেই এই কেকে। এরপরে আমি সুন্দরভাবে হুইপটা মেরে নিতেছে। এইখানে হুইপটা আইসিং আছে, সেজন্য একটু সময় নিয়ে মারবো, কিন্তু আপনাদেরকে আমি সময় অত দেখালাম না যেন সময়টা নষ্ট না হয়। তো আমাদের হুইপ ক্রিমটা কিন্তু মারা শেষ হয়েছে। এখন আমরা কেকটা ফিনিশিং দিয়ে নেব। সুন্দরভাবে কেকটা ফিনিশিং দিয়ে নেবেন। যারা নতুন আছেন তারা আগে ক্রিমটা মাখায় নেবেন, তাহলে ফিনিশিং দিতে সুবিধা হবে। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলি যে ক্রিমটা একটু মাখায় নেবেন, তাহলে কেক ফিনিশিং দিতে সুন্দর হয়। এবং কেক ফিনিশিং দেওয়ার সময় কিন্তু এমনভাবে ফিনিশিং দেবেন যেন আগা চিকন না হয়ে যায়, আবার গোড়া চিকন না হয়ে যায়। স্ট্রেট নাইফটাই স্ট্রেট রাখবেন, তাহলে কেক ফিনিশিং দিতে অনেকটাই সহজ হবে এবং দেখতেও অনেকটা সুন্দর হবে। তো আমারটা আমাদের কিন্তু কেকটা মোটামুটিভাবে সাইডের ফিনিশিংটা হয়েই গেছে। তারপরে আমি আবার সাইডে টান দিয়ে নিতেছি এবং উপরের থেকে ক্রিমটা টান দিয়ে নেব। কেক একটা আর্ট, এটা যত আস্তে ধীরে সুস্থে বানাইতে পারবেন তত ভালো। হ্যাঁ, এই যে আমাদের কেকটা কিন্তু এই যে ফিনিশিং দেওয়া প্রায় শেষ। এরপরে শুধু উপরে ফিনিশিং টেনে নিলেই আমাদের কেকটা মোটামুটি একটা ফিনিশিংয়ে চলে আসবে। আর আমি ভিডিও তেমন একটা কাটাকাটি করি না কিংবা ভিডিওটাই না দেই না। মাঝে মাঝে যখন দেখি যে না অনেক ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তখন আমি একটু হয়তো বা টাইনা দেই, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি কাইটা দিতে চাই না, কারণ কাটলে পরে ওই রকমভাবে আপনারা বুঝতে পারবেন না আমি যেটা বুঝাইতে চাই, কিংবা অনেকে আছে যে তেমন একটা বোঝে না, তাদের জন্য আসলে সমস্যা হয়। এই জন্য আমি ভিডিও কিন্তু টানি না। এরপরে আমি সুন্দরভাবে বাটার স্কচের যে সসটা আছে সেই সসটা পাইপিং ব্যাগে দিয়ে ভরে আস্তে আস্তে করে দেখেন মাঝখানে দিয়ে দিলাম। কিন্তু এই মাঝখানে দেওয়ার জন্য কেকটা সবসময় স্ট্যান্ডের মিডিলে রাখবেন, তাহলে এই রাউন্ডটা দিতেও আপনার জন্য সুবিধা হবে।
এবং এরপরে আমি সাইডে টুথপিক দিয়ে কিন্তু দাগ টেনে নিছি খুব সুন্দরভাবে। এরপরে সাইড দিয়ে আমি বাটার স্কচের ক্রাঞ্চটা দিয়ে দিতেছি, দেখতেই পাচ্ছেন। আর আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে এটা একবারে সিম্পল একটা CakeDecoration. এটা কিন্তু আসলে তেমন একটা খরচ হয় না এই টাকাটা এই কেকটা বানাইতে। সর্বোচ্চ দেখা যাবে যে দুশো টাকা, দুশো টাকাও বানাইতে খরচ কস্ট পড়ে না। তো আপনারা কিন্তু এইরকমভাবে বাসায় কিন্তু খুব সুন্দরভাবে বানায় নিতে পারবেন এরকম সুন্দর একটা ButterScotch কেক। আবার আরেকটা কথা হচ্ছে যে আপনি যখন একটা কেক বানাইতে যাবেন তখন কিন্তু আসলে দুশো টাকায় হবে না। আপনি আপনি একটা রেসিপিতে মাল বানাইতে গেলে দেখা যায় দেখা যায় যে অনেক কিছুই দিতে হয়, কিন্তু ওই রেসিপি ওই জিনিসটুকু দিয়ে আপনি কয়েকটা কেক বানাইতে পারবেন। এই জন্য দেখা যায় যে একটা কেকের ক্ষেত্রে যদি আপনি বানান তাহলে আপনার কিন্তু কস্টটা অনেক বেশি পড়ে যাবে। আর যখন আপনি চারটা পাঁচটা কেক বানাবেন তখন কিন্তু ওই সেম জিনিস দিয়েই কিন্তু আপনি চার পাঁচটাতে ব্যবহার করতে পারবেন, এই জন্য কস্টটা কমে যায়। তো এটা সবসময় আপনারা খেয়াল রাখবেন যে এইভাবে করলে পরে আপনাদের কস্ট অনেকটা কমে যাবে। আর একটা কেকের জন্য অনেকটা কস্ট বেশি হয়, সেটা মাথায় রাখবেন। তো এই যে উপরেও আমি সুন্দরভাবে বাটার স্কচের ক্রাঞ্চ দিলাম, কিন্তু সম্পূর্ণটা দিলাম না, কারণ হচ্ছে আমার ডিজাইনটাও ঢেকে যাবে এবং যেহেতু বাচ্চাদের জন্য বাটার স্কচের সুন্দর একটা কেক বানাই দিলাম। দেখেন আমাদের ভিডিওটা কত সুন্দর হয়েছে, কেকটা কিন্তু।